Blow gently over my garden, wind of the southern sea, in the hour my love cometh and calleth me. চুমিয়া যেও তুমি আমার বনভূমি, ওগো দক্ষিণ গঙ্গার সমীরণ, যে শুভক্ষণে মম আসিবে মোর প্রিয়তম, ডাকিবে নাম ধরে অকারণ। এখন আমরা সপরিবারে কলকাতার মিলেনিয়াম পার্কে এসেছিলাম। এই রিমঝিম বর্ষায় এখান থেকে ইলেকট্রিক ভেসেল ঢেউয়ে করে বা ওয়াটার মেট্রোতে চেপে গঙ্গা বক্ষে সান্ধ্য হাওয়া খেতে খেতে লাইট অ্যান্ড সাউন্ড সহযোগে বিভিন্ন দর্শনীয় স্থান যেমন হাওড়া ব্রিজ, আউটরাম ঘাট, গাস্টিন প্লেস, বেলুড় মঠ ও দক্ষিণেশ্বর টেম্পল প্রভৃতি দর্শন করা। ঢেউয়ের টাইম টেবিল হলো 1টা থেকে 3টে একবার, আর 5:30টা থেকে 7:30 সন্ধে। টিকিট এসি 300 টাকা পার হেড এবং নন এসি 200 টাকা। তবে নন এসি কাটাই ভালো, কারণ উন্মুক্ত গঙ্গার খোলা হাওয়ায় প্রকৃতির দর্শন আরও মনোরম হয়ে থাকে। কিন্তু এখানে টিকিট সীমিত, কেবলমাত্র 100 জনের টিকিট পাওয়া যায়। কোনো অনলাইন টিকিট কাটার ব্যবস্থা নেই। চূড়ান্ত সরকারি অব্যবস্থা ও হয়রানির শিকার এখানে, যার জন্য 5:30-এ বা 5:30 শোয়ের জন্য আমরা 4টে থেকে লাইনে দাঁড়িয়ে 20 জনের পর লাইনে দাঁড়িয়েও কোনো টিকিট পাইনি, কারণ এক একজন 8-10টা করে টিকিট কেটেছে। চরম অব্যবস্থার শিকার। ফলে ব্যর্থ মনোরথ হয়ে আমরা এদিন আর ঢেউয়ে দর্শন করতে পারিনি। তাই গঙ্গার এই মিলেনিয়াম পার্কে গঙ্গার ধারে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে অবশেষে হিস্টোরিক্যাল মেটক্যালফ আর্ট গ্যালারি বা মিউজিয়াম পরিদর্শন করে ইডেন গার্ডেন হয়ে এবং গাস্টিং প্যালেসের ঐতিহাসিক তত্ত্ব ও আর্ট গ্যালারি পরিদর্শন করে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম আমাদের আজকের ডেস্টিনেশানে। শেষে গ্র্যান্ড রেস্টুরেন্টে ডিনার সেরে এবার আমাদের ঘরে ফিরিবার বেলা। আপনারাও একদিনের আউটিংয়ে সপরিবারে চলে আসতে পারেন এই মিলেনিয়াম পার্ক ও আউটট্রাম ঘাটে নৌকা ভ্রমণের মধ্য দিয়ে কলকাতাকে সান্ধ্য এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় নিজেদের একটা অন্যরকম পরিবেশে প্রকৃতির সাথে মানিয়ে নিতে, only nature can soothe the fretted heart, আপনারা শান্তি পেতে পারেন। ধন্যবাদ। যদি ভালো লাগে।